আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 12ই ফেব্রুয়ারি ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচনকে বয়কট করতে বলেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সর্বস্তরের জনগণ 12ই ফেব্রুয়ারি ইতিহাসের জঘন্যতম নির্বাচনকে বয়কট করেছেন। 12ই ফেব্রুয়ারি তো নির্বাচন হয়ে গেল, এখন আগামীতে বাংলাদেশ আওয়ামী-লীগ কি করবে এবং বাংলাদেশ আওয়ামী-লীগ কি কোনো নতুন কর্মসূচি দিবে? আজকে সেই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আওয়ামী-লীগ এই এক মাসের মধ্যে নতুন নির্দেশনা দিবে বাংলাদেশ আওয়ামী-লীগের কর্মীদের উদ্দেশ্যে এবং তার কিছু মাস বা কিছুদিনের মধ্যেই বাংলাদেশ আওয়ামী-লীগ আওয়ামী-লীগের নতুন কর্মসূচি ঘোষণা করবে। আর্মি ব্যারাকে যাওয়ার জন্য অপেক্ষা করবে হয়তো, এবং যে সরকার বসবে সে সরকার শপথ গ্রহণের পরে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আওয়ামী-লীগ হয়তোবা শুরু করবে। এখন অনেকের মনে প্রশ্ন, তাহলে নির্বাচন বয়কট করার জন্য তো আওয়ামী-লীগ অনলাইনে সক্রিয় ছিল, নির্বাচন বানচাল করার জন্য রাজপথে নামে নাই কেন? আরে ভাই, আওয়ামী-লীগ এখনো ওইভাবে সংগঠিত হতে পারেনি যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে পারবে। আওয়ামী-লীগ ধরে নিলাম নির্বাচন বানচাল করার জন্য আন্দোলনে নামলো 12ই ফেব্রুয়ারির আগে, যদি সফল না হতো তাহলে বাংলাদেশে জঙ্গি হামলা করছে আওয়ামী-লীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নির্বাচন বানচাল করার জন্য এই করছে, দেশের ক্ষতি করছে, এগুলো প্রচার করে জনমনে আওয়ামী-লীগকে আরো বেশি খারাপ করা হতো। সে কারণে শেখ হাসিনা টেকনিক্যালি ভাবে এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেনি আওয়ামী-লীগের কর্মীদেরকে দিয়ে, এবং আওয়ামী-লীগ সফল হবে না সেটাও তারা বুঝতে পেরেছিল। সে কারণে অনলাইন ভিত্তিকভাবে নো ভোট নো ভোট একটি ক্যাম্পেইন চালু করা হয়েছিল। No vote no vote campaign যখন 12ই ফেব্রুয়ারি নির্বাচন সফল হয়ে গিয়েছে, এখন আওয়ামী-লীগ বলতে পারে আমাদের জয় নিশ্চিত হয়েছে, আমরা 80% জয় পেয়ে গিয়েছি। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে কিভাবে জয় পেয়ে গিয়েছি? আপনাদের ভোটার পার্সেন্টেজ দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। বাংলাদেশে 14 থেকে 15% মানুষ মাত্র ভোট কেন্দ্রে গিয়েছে, প্রায় 80 থেকে 85% মানুষ এই নির্বাচনকে বয়কট করেছে। এটা আওয়ামী-লীগের নো ভোট নো ভোট ক্যাম্পেইনের কারণে আর দেশের যে গোলযোগ পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির কারণে জনগণ ভোট কেন্দ্রে যায়নি। তার মানে এই না যে 80 থেকে 85% মানুষ আওয়ামী-লীগকে ভালোবাসা সমর্থন করে সেটার জন্য যায়নি, তা না। মূলত দেশের অবস্থা খারাপ এবং দেশের মধ্যে গণতান্ত্রিকভাবে ভোটের ব্যবস্থা নাই। দুদুল্যমান ভোটাররা মনে করেছে তাহলে তো আওয়ামী-লীগ ভালো ছিল, আমরা হুদাই এই ভোটে কেন রিস্ক নিব জীবনের, আমরা কেন ভোট কেন্দ্রে যাব, বিএনপি তো এমনি ক্ষমতায় আসবে, সেটা চিন্তা করে 40% মানুষ ভোট কেন্দ্রে যায় না। আর আওয়ামী লীগের 40 থেকে 45% মানুষ ছিল, তারা ভোট দিতেই যায় না। আওয়ামী লীগের হয়তো সিঙ্গেল কয়েকজন পার্সন ভোট কেন্দ্রে গেল, আওয়ামী লীগের 99% মানুষ শেখ হাসিনাটাকে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যায়নি। এটাই আওয়ামী লীগের সফলতা, এটাই আওয়ামী লীগের জয়। এখন আওয়ামী-লীগ বুক ফুলিয়ে বলতে পারবে, আওয়ামী-লীগ ছাড়া বাংলাদেশে কোনো একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে না। আওয়ামী লীগের যে জনপ্রিয়তা এখনো 45 থেকে 50% জনগণ ভোট কেন্দ্রে না গিয়ে সেটা ক্লিয়ার করে দিয়েছে এবং দুদুল্যমান ভোটার যারা আছে তারাও কিন্তু ভোট কেন্দ্রে যায়নি এবং গণভোটও অংশগ্রহণ করেনি। বাংলাদেশের মধ্যে 12 কোটি 77 লক্ষ প্লাস ভোটার আছে, সেখানে গণভোটে মাত্র অংশগ্রহণ করেছে 1 কোটি 50 লক্ষ প্লাস মানুষ। তবুও এটাও যে সঠিক সংখ্যা তাও কিন্তু শিওর না, হয়তোবা দেখেন 1 কোটির নিচে মানুষ গণভোটে অংশগ্রহণ করেছে, কারণ ডক্টর ইউনূস সকল কিছু মেটিকুলাস ডিজাইনলি ভাবে আগে থেকে সেট করে রেখেছিল। এই সকল বিষয় মোটামুটি ক্লিয়ার করার পরে বাংলাদেশ আওয়ামী-লীগ তারা শীর্ষ পর্যায়ের নেতারা বৈঠকের পরে নতুন কর্মসূচি ঘোষণা করবে এবং আগামীতে আওয়ামী-লীগ কিভাবে রাজপথে নামবে, কিভাবে সংগঠিত হবে এবং কিভাবে আবার ক্ষমতায় আসবে সকল বিষয় নিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা আসবে। তাই আপনারা 100% অথেন্টিক খবরের জন্য সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজ আছে সেটাতে সবসময় লক্ষ্য রাখবেন এবং আমরাও কিছু কিছু বিষয় আপনাদের মাঝে আলোচনার মাধ্যমেও তুলে ধরব, কারণ আমরা সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আমরা চাই সবসময় বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা অক্ষুণ্ণ থাকুক। বিএনপিও যদি 100% মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কাজ করে, জামাতের সাথে আতাত না করে, আমরাও ডাইরেক্ট বিএনপির বিরোধিতা করবো না। কিন্তু আওয়ামী লীগের নিরীহ কর্মীদের উপর যদি একেবারে এখনো স্টিমুলার চালু রাখে এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিদের সাথে আতাত করে, তাহলে আমরাও প্রতিবাদ করব, তরুণ সমাজ এবং বিএনপির বিপক্ষে কথা বলতে বাধ্য হব। আমার কথা হচ্ছে, এই স্বাধীন বাংলাদেশ সকলের, যেমন আওয়ামী লীগের তেমন বিএনপি। আমি জামাতের স্বাধীন বাংলাদেশ বলতে চাই না, তারা বাংলাদেশের নাগরিক হলো, তারা নামে মাত্র বাংলাদেশের নাগরিক, কিন্তু এখনো পাকিস্তানকে ধারণ করে। বাংলাদেশের গাছপালা থেকে তারা অক্সিজেন নেয়, কিন্তু পাকিস্তান প্রীতি দেখায়। এখন অনেকেই বলতে পারেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি অনেকে তো ভারত প্রীতি দেখায়। আমরা ভাই ভারত প্রীতি দেখাই না, ভারতের দালালিও করি না। ভারত বাংলাদেশের জন্য মন্দের ভালো, কিন্তু পাকিস্তান বাংলাদেশের জন্য মন্দেরও ভালো না, একেবারে খারাপ। পাকিস্তান কখনো বাংলাদেশের ভালো চাইবে না, উপর দিয়ে ভালো থাকলেও গাছের উপর তুলো দিয়ে মই সরাই ফেলবে, কারণ পাকিস্তান নিজেরা না খেয়ে মরতেছে। পাকিস্তানের অর্থনীতি বাংলাদেশ থেকে দুর্বল, তাদের এখানে প্রতিনিয়ত জঙ্গি হামলা, আর্মি মরতেছে, তাদের কারেন্সি ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের প্রদেশ ছুটে যাচ্ছে। তারা কি চাইবে যে বাংলাদেশ আমাদের থেকে স্বাধীন হয়ে ছুটেছে বা সরে গিয়েছে, সে বাংলাদেশ আমাদের থেকে শক্তিশালী হয়ে যাক, আমাদের থেকে অর্থনীতিতে শক্তিশালী থাকুক? কখনোই চাইবে না, কারণ পাকিস্তান হচ্ছে গাদ্দার জাতি, তারা প্রতিহিংসা পরায়ণ, এটা সত্য কথা। কথা বুঝতে পেরেছেন? তাই তাদের সাথে বন্ধু না করে শত্রু থাকলে যা ক্ষতি হবে না, বন্ধু থাকলে তার থেকে 10 গুণ ক্ষতি হবে। অলরেডি দেখেন বাংলাদেশের পরিস্থিতি, তারা আইএসআই এর মাধ্যমে কি অবস্থা করেছে 16-17 মাসে, এই ভারতের রকে বাংলাদেশে দুর্বল করে। এটাই হচ্ছে বাস্তবতা। এই সকল কিছু ফেস করো বাংলাদেশ আওয়ামী-লীগ আবার ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশ আওয়ামী-লীগ জনগণের কাছে যে সকল বিষয়ের কারণে এতদিন খারাপ ছিল সে সকল বিষয়ে আর খারাপ বলার কোনো সুযোগ নেই বাংলাদেশ আওয়ামী লীগকে, কারণ সকল কিছু এই 16-17 মাসে ডক্টর ইউনূস করে ফেলেছে এবং তার থেকেও বেশি করে দেখিয়েছে এবং বাংলাদেশের জনগণও বুঝতে পেরেছে বাংলাদেশের জন্য বাংলাদেশ আওয়ামী-লীগ কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। শেখ হাসিনা যাই করেছিল সেটাই ভালো ছিল, বরং আমরা আন্দোলন করে শেখ হাসিনাকে হটিয়ে ভুল করেছি, কারণ এরা এসে শেখ হাসিনার থেকেও আওয়ামী-লীগ থেকেও 10 গুণ বেশি করছে। এখন বাংলাদেশ স্টেবল না, বাংলাদেশে এখন অটোমেটিক্যালি ভাবে ভোট হয়ে যায়, ভোট ফিক্সড হয়ে যায়, দিনেও ভোট চলে, রাতেও চলে, সন্ধ্যেও চলে, তাহাজ্জুদের নামাজের পরও বাংলাদেশে ভোট চলে। পুলিশের ভোটও এখন অন্যরা মেরে দেয়, আর্মির ভোটও এখন অন্যরা মেরে দেয়। এটাই হচ্ছে বর্তমানের বাংলাদেশ। তাই শেখ হাসিনা কোনো অংশ ভুল করে নাই, বরং শেখ হাসিনা সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করার স্পেস দিয়েছিল। এখন বাংলাদেশে 10 থেকে 14% ভোট কাস্ট হলো, তাদের ম্যান্ডেট নিয়েই বাংলাদেশে একটি সরকারও গঠন হয়েছে। কি হাস্যকর ব্যাপার! একটা স্বাধীন দেশে 84 থেকে 85% মানুষ ভোট কেন্দ্রে যায় না, ভোট দেয় না, 13-14% মানুষের ম্যান্ডেট নাকি একটি সরকার গঠন হয়ে যায়। আর একটা 40 থেকে 45% লোক যাদেরকে সমর্থন করে সেই দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। এটা একটা দেশের জন্য লজ্জাকর অবস্থা। আর সেই নির্বাচনকে ইসি দাঁত কেলিয়ে বলে ইতিহাসের নাকি ভালো নির্বাচন। আর ডক্টর ইউনূস শুধু ইউনূস নেচে নেচে বলে ঈদ মোবারক, নির্বাচন ভালো হচ্ছে। আরে ভাই, ভোট কেন্দ্রে ভোটাররা নাই, নির্বাচন ভালো আর খারাপ বুঝবো কেমনে? কুত্তা ছাড়া কেউ নাই, নিজেরাই সিল মারে, নিজেরাই ভোট মারে, তারপরও ভোট 14%-এর উপর কাস্টিং করাতে পারে নাই, গণভোট 5 থেকে 10 কোটির কাছাকাছি নিয়ে যেতে পারে নাই, 2 কোটি তো নিয়ে যেতে পারে নাই। এই ছিল যে ভোটের চিত্র। কথা বুঝেন নাই? তার মানে ধরে নেন বাংলাদেশ এখন ধ্বংসের দ্বার প্রান্তে। আওয়ামী লীগকে ফিরিয়ে আনা ছাড়া আর কোনো উপায় নেই। আর আওয়ামী লীগেরও শীর্ষ পর্যায়ের নেতাদের শেখ হাসিনার সাথে বৈঠক করে জোরালো আন্দোলনে নামার জন্য তৈরি হতে হবে। তাছাড়া আওয়ামী-লীগ ফিরতে পারবে না। আর এই আন্দোলন যেটা হবে সেটা জোরালো না হলে আওয়ামী-লীগ ফেরারও কোনো বিকল্প নাই। ভারত বলেন, অন্যান্য দেশ বলেন, তারা শুধু কূটনীতিকভাবে সহায়তা করবে, আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়েও দিবে না, আওয়ামী লীগকে ক্ষমতাও বসিয়ে দিবে না। তাই যা করার নিজেদেরকে অন্য দেশের কূটনীতিক সাহায্য নিয়ে করতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা মেনেই আওয়ামী লীগকে সামনে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সকলকে।